যে চার সাহাবীর হাত ধরেই বাংলাদেশ ঘরে ঘরে আজ মুসলমান। ঐতিহাসিকদের মতে ইসলামের শুরুর দিকে আরব মুসলিম বণিকদের মাধ্যমে এদেশে প্রথম ইসলামের আগমন ঘটে। বাণিজ্যের পাশাপাশি সমগ্র দক্ষিণ এশিয়ার বিস্তীর্ণ উপকূলবর্তী অঞ্চলগুলোতে তারা ইসলাম প্রচার করেছিলেন। কোন চার সাহাবীর হাত ধরে বাংলার ঘরে ঘরে আজ মুসলমান, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঐতিহাসিকদের মতে ইসলামের শুরুর দিকেই আরব মুসলিম বণিকদের মাধ্যমেই এ দেশে প্রথম ইসলাম আগমন ঘটে। বাণিজ্যের পাশাপাশি সমগ্র দক্ষিণ এশিয়ায় বিস্তৃত উপকূল অঞ্চলীয় অঞ্চলগুলোতে তারা ইসলাম প্রচার করেছিলেন, যার মধ্যে বাংলাদেশও ছিল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনদশায় হজরতের চাচাতো মামা হজরত আবু ওয়াক্স উহাইদি বিন মালেক সহ চারজন সাহাবী বাংলাদেশ, চট্টগ্রাম, কক্সবাজার ও মিয়ানমার আরাকান এলাকায় ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। তারা এখান থেকে চীন পর্যন্ত ইসলাম প্রচার করেছিলেন। চীনের ক্যান্টন সমুদ্র তীরে অবস্থিত সাহাবী আবু ওয়াক্কাস মালিক বিন ওয়াইবের মসজিদ ও কবর সে সাক্ষ্যই দেয়। অষ্টম নবম শতাব্দীতে সন্দ্বীপ, রামুসহ দেশের বিভিন্ন স্থানে বণিক ও মুবাল্লিগণরা ইসলাম প্রচার করেছিলেন বলে ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়। তৎকালীন আরব লেখকদের বর্ণনায় সমরূপ ও রাহমি রাজ্যের কথা এসেছে, যা অষ্টম 1200 শতাব্দীর পাল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। রাজশাহী পাহাড়পুর, বৌদ্ধবিহার ও কুমিল্লার ময়নামতিতে প্রাথমিক আবহাওয়াবাসীর যুগে মুদ্রা পাওয়া গেছে। সম্প্রতি লালমনিরহাটের সদর উপজেলায় পঞ্চগড় ইউনিয়নের মজদের আড়াল গ্রামে ৬৯ হিজরিতে নির্মিত একটি প্রাচীন মসজিদের ধ্বংসাবশেষ পাওয়া যায়। উপকূলীয় চট্টগ্রাম ও নোয়াখালী বিভিন্ন স্থানে নাম ও ভাষায় আরবি অপভ্রংশের প্রচুর উপস্থিতি এসব নিদর্শনকে আরও সপ্রণাদিত করে। ইসলাম প্রচারের কাজে এদেশে প্রচুর সংখ্যক আরব, ইরানি ও তুর্কি মুসলমান ও সুফি দরবেশরা আবির্ভাব ঘটান। তারা ব্যাপকভাবে এদেশে বসতি স্থাপন করেন। তাদের বংশবৃদ্ধির মাধ্যমেই পরবর্তীকালে বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠতা হয়। সুতরাং একথা পরিষ্কারভাবে বলা যায় যে এদেশের মুসলমানরা সবাই তফসিলি হিন্দু বংশধর নয়। হিন্দুদের মধ্যে থেকে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদেরও অনেকেই ছিলেন রাজ পরিবারের সদস্য। অন্যদিকে আরবরা এদেশে এসেছেন ব্যবসায়ী হিসেবে, আর সে সময় ব্যবসায়ী অর্থাৎ সওদাগররা ছিলেন সমাজের শ্রেষ্ঠ সম্পত্তি বা সম্পদ এবং শ্রেষ্ঠ সম্মানিত ব্যক্তি। চট্টগ্রামে ওই সময় একটি মুসলমানি রাজ্য স্থাপন হয়েছিল বলে অনুমান করা হয়েছে।
এদিকে ভারত থেকে বাবা রতন আল হিন্দ অথবা রতন আবদুল্লাহ আল হিন্দ মদিনায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে সাহাবা হওয়ার গৌরব অর্জন করেছে বলে জানা যায়। শুধু তাই নয়, মালাবারে অনুগত চেরাদেশের রাজা চেরেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন বলেও জানা গেছে। সুতরাং বলা যায় যে হিজরির প্রথম দিকেই বাংলা ইসলামের আগমন ঘটেছিল। তবে ওই সময় ইসলাম প্রচারের উদ্দেশ্যে এ অঞ্চলে যারা আগমন করেন এবং তাদের মাধ্যমেই আজ বাংলার ঘরে ঘরে মুসলিম সৃষ্টির বার্তা দেয়। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.